Naihati মাতৃ সদন হাসপাতালে নতুন আইসিইউ ইউনিটের উদ্বোধন করলেন রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক। প্রায় ৮টি শয্যা বিশিষ্ট এই আইসিইউ ইউনিটের ফলে সাধারণ মানুষ স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে অনেকটাই উন্নত পরিষেবা পাবে বলে জানালেন Naihati পৌরসভার স্বাস্থ্য বিভাগের পরিষদ সনৎ দে। এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন Naihati পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
15 সাল থেকেই ছিল। আমরা আইসিইউ ইউনিটে আরও অত্যাধুনিক সরঞ্জাম, সমস্ত কিছু অত্যাধুনিক মানের এনেছি, তার শুভ উদ্বোধন আজকে হচ্ছে। 8খানা বেড, 8টা বেডের অত্যাধুনিক সরঞ্জাম দিয়ে আইসিইউ নতুনভাবে আজকে থেকে আবার চলছে। সাধারণ মানুষ Naihati মাতৃ সদনের উপরেই ভরসা করে আছেন, আর এত মানুষের চাহিদা মাতৃসদনের উপর, যার জন্য আমরা এটার উপর আরও নজর দিয়ে আরও অত্যাধুনিক মানের আধুনিক চিকিৎসার ব্যবস্থা মাতৃসদন আজকে থেকে করলাম। বাইরের থেকে অর্ধেক খরচা, যে জিনিসে বাইরে যদি 10 টাকা খরচা হয়, মাতৃসদনে সেটা 5 টাকা খরচ হয়, কারণ আমরা পৌরসভার থেকেই সম্পূর্ণটা পরিচালনা করে থাকি।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।